বন্ধুরা, আমি এই মুহূর্তে কাজাকিস্তানের আলমাটিতে এসে পৌঁছেছি। আর আপনাদের বলেছিলাম যে একটা বিশেষ দেশে যাচ্ছি যেখানে ভীষণ ঠান্ডা, এবং এখানে যেসব জায়গায় ঘুরতে যাব তার মধ্যে কিছু কিছু জায়গায় মাইনাস ত্রিশ, minus thirty degree, minus thirty five degree, minus twenty five degree এরকম চলবে। বর্তমানে বারো থেকে চোদ্দো ডিগ্রি এরকম মাইনাস পজিশনে রয়েছে। আমি এয়ারপোর্টের ভিতরে রয়েছি, ভীষণভাবে ঠান্ডা। আমি এখনো ইনার টিনার পরিনি, কারণ এয়ারপোর্টের ভিতরে ভেবেছিলাম গরম থাকবে, কিন্তু এখানেও ভীষণ ঠান্ডা। তো আমি একটু আস্তে আস্তে সব কিছু চেঞ্জ করব। রাতে এক একটা বিন্দু ঘুমাইনি। কালকে আমার হোটেলে পৌঁছানোর পর আমি রেস্ট করব, অর্থাৎ সকাল হওয়ার যে অপেক্ষা করছি। ইতিমধ্যে নিউ দিল্লি থেকে নয়টা পঁয়ত্রিশে ছেড়ে এখান থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছে এখানে এসে পৌঁছাতে। তো এখানের যে পরিস্থিতি সেটা হচ্ছে এখানের জিএমটি হচ্ছে সিক্স আলমাটির, আমাদের হচ্ছে প্লাস সিক্স, আমাদের হচ্ছে plus five point three zero, আপনারা জানেন। কাজেই আমাদের সাথে খুব বেশি ডিফারেন্স নয় সময়ের। এখন মোটামুটি এখানে আড়াইটার উপরে বাজে, দুইটা পঁয়ত্রিশের মতো হয়ে গেছে। তো বাকি ধীরে ধীরে আপনাদের সব কিছু বলবো। সবচেয়ে ভালো ব্যাপার যেটা হয়েছে যে এখানে যখন এলাম ইমিগ্রেশন এত সহজ হয়েছে যা কল্পনার অতীত ছিল, মানে সো ইজি। আপনাদের কি বলে বোঝাবো, আমি ভারত থেকে বেরোবার সময় আমার ইমিগ্রেশন অফিসার আমাকে অনেক কথা জিজ্ঞেস করেছে ওখানে যখন আমি চেক ইন করি তখন, কিন্তু এখানে আমাকে শুধু জিজ্ঞেস করেছে আপনি কতদিন থাকবেন, কি জন্য এসেছেন। আমি শুধু বলেছি ট্রাভেলিং। আমি আমার টিকিটটা বার করবো ভাবছিলাম, একবার জিজ্ঞেসও করিনি কি আপনি কবে যাবেন কি না। অদ্ভুত রকমের একটা মানে মজার ব্যাপার, এত সহজভাবে আমি আরো বেশ কয়েকটি দেশ ঘুরেছি, ভিসা ফ্রি কান্ট্রিও ঘুরেছি, ভিসা অন অ্যারাইভেলও ঘুরেছি। এত সহজভাবে ইমিগ্রেশন আর একটা দেশে ঢোকা যায়, কাজাকিস্তান না এলে বুঝতে পারবেন না। This is really excellent behaviour from the country side. এদের তরফ থেকে এভাবে ব্যবহার সত্যি মানে মুগ্ধ করেছে। এত সহজ, কোনো চেক টেক নেই, কিছু নেই। আমি সিধে সিধে বেরিয়ে এসে এখানে আমি বেশ কিছু কাজ ইতিমধ্যে করে নিয়েছি। এখানের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যেটা আপনাদের বলে রাখবো, ইয়ান্ডেক্স গো। এটা করলে আপনি ইয়ান্ডেক্স গোতে যখন গাড়িতে যাবেন সেটা কম্পারেটিভলি অনেক চিপ হবে, সস্তা হবে। এছাড়া আমি একটা সিম নিয়ে নিয়েছি, টেলি টেলি টু। আর এখানে এসে ট্যাঙ্গেতে ডলারকে চেঞ্জ করেছি, করে অপেক্ষা করছি রাত পোহানোর জন্য। কিন্তু ভীষণ ঠান্ডা, ধীরে ধীরে কাপড় চোপড় বদলাতে হবে। যাই হোক, আপনারা আপনাদের আমার হোটেলে যাওয়ার পর পরের ভিডিওটা জানাবো।
বন্ধুরা, এই মুহূর্তে যে জায়গা দিয়ে যাচ্ছি তার সামনের যে দৃশ্য অসাধারণ আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে বেরিয়েছি ব্রেকফাস্ট করতে। আমার সঙ্গে রয়েছে সৌভিক, কলকাতা থেকে। এই সৌভিক আমাদের কলকাতার ছেলে, তো এখানে এসে ঘুরে পাঁচ ছয় দিন হয়ে গেছে, কাজে ওর জানা আছে কোথায় কোথায় যাওয়া যায়। বললো চলো দাদা ঘুরে আসি, একটু খেয়ে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে বেরিয়ে পড়লাম। যদিও আমি এক ফোঁটা ঘুমাই নাই, ভেবেছিলাম হোস্টেলে মানে এসে শুয়ে পড়বো, কিন্তু সেটা হয়নি। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়ছি। আর সামনে তুষার যাকে বলে আমরা, তো কম্পারেটিভলি কম দেখতে পাচ্ছি আমি, যতখানি আশা করেছিলাম তার তুলনায় কমই দেখতে পাচ্ছি। তবে সার্ভিস রয়েছে, অনবরত কাজ করে যাচ্ছে। ব্রেকফাস্ট করব, তারপরে আবার কথা হবে। পুরোটা কাঠের। दोस्तों, अभी मैं जहाँ पर हूँ ये बताया जाता है कि वुडन चर्च है। ये जो आप देख पा रहे हैं सब वुडन है। तो तो इसकी खासियत यह है कि एसेंशन कैथेड्रल है और ये एसेंशन कैथेड्रल। বন্ধুরা, আমি আপনাদের এতক্ষণ অ্যাসেনশন ক্যাথেড্রালের ভেতরের দৃশ্যটা দেখালাম। এবারে আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা বিশ্বের দীর্ঘতম উচ্চতম একটা চার্চ যা বিনা লোহা দিয়ে বানানো, মানে লোহা গাঁথা হয়নি যার মধ্যে, অথচ সম্পূর্ণটি কাঠের তৈরি। অপূর্ব সুন্দর একটা চার্চ এবং যার বিশেষত্ব হচ্ছে ছিয়াল ছয়চল্লিশ মিটার উঁচু সুদীর্ঘ এই উঁচু চার্চটি পৃথিবীর সম্ভবত দীর্ঘতম একটি চার্চ, তো উচ্চতম চার্চ বলা উচিত। তো সেখানে আমি দেখাতে চাইলাম যে এই উচ্চতম চার্চটি সম্পূর্ণটি কাঠের তৈরি, অদ্ভুতভাবে এটা তৈরি করা হয়েছে। উনিশশো তিন সালে এটা ফাউন্ডেশন স্টোন রাখা হয়েছিল এবং উনিশশো সাত সালে এটা কাজ শেষ হয়েছে। তো আমি এখন আপনাদেরকে এটা একটা পুরো পিছন দিক থেকে কীরকম করে হয় সেটা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অদ্ভুত সুন্দরভাবে এটা বানানো হয়েছে এবং এর সাথেই এই চার্চের আরেকটা ব্যাপার হচ্ছে উনিশশো সাত সালে এটা বানানো শেষ হয়, আর তারপরে উনিশশো এগারো সাল পর্যন্ত অজস্র এরা মানে ভূমিকম্প হয় যা তাকে ভাঙতে পারেনি বা ক্ষতি করতে পারেনি। অদ্ভুত রকমের আইস স্কেটিংয়ের ইয়ে রয়েছে, আর সুন্দর খাওয়ার ব্যবস্থা আছে এখানটাতে। দেখতে পাচ্ছি ছোট ছোট দোকান রয়েছে। আছে এখান থেকে খাবার নিলে বোধহয় সম্ভবত আপনার ট্যাঙের হিসাবে কমই হবে। স্ন্যাক্স ট্যাক্স রয়েছে, তো অপূর্ব সুন্দর করে সাজানো এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন। এখানে একটা স্নো স্কেটিং এর জন্য একটা মানে ট্রেনিং সেন্টারের মতো আর কি, যারা শিখছে তারা এটা দিয়ে শিখতে পারে। আমার ইচ্ছা করছে সেটা, কিন্তু যেহেতু আমি একটু আঘাত পেয়েছি তাই আমার জন্য এটা করা একটু কষ্টকর হয়ে যাচ্ছে এই মুহূর্তে। ওখান থেকে পিছন দিক থেকে এটা ঠিক এর অ্যাসেনশন ক্যাথিড্রাল এর ঠিক পিছনেই হচ্ছে। আর এটার জন্য রেট দেওয়া আছে দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এটা খোলা থাকবে। বাহ, দারুণ ব্যাপার, সত্যি বেশ আনন্দের ব্যাপার, দেখে ভালো লাগছে। এবং প্রাইম টাইম, বাহ। তো খাবারের জন্য আপনাদের খুঁজে খুঁজে বের করে আনতে হবে। তবে যেগুলো আছে এখানে বেশিরভাগ ক্ষেত্রেই বন টন এইসব রয়েছে। হুম, বেশিরভাগ যে খাবারগুলো দেখতে পাচ্ছি তা হচ্ছে গিয়ে বান বা অন্য কিছু। আচ্ছা, এখানে এটা কি রয়েছে? হুম, তো ও ওকে ওকে দেখাচ্ছে এখানে যেটা খুব বিখ্যাত, এখানে এই পায়রাদেরকে খাবার দেওয়া হলে তারা এসে শরীরের উপর বসে যায় এবং এই পায়রাগুলো একদম সাংঘাতিকভাবে এখানে এটা এটা নিয়ে বিভিন্ন ইউটিউবাররা বারবার ভিডিও তৈরি করেছে, তো আমিও দেখাবার চেষ্টা করছি। এরা কিন্তু একদম ভয় পায় না, এদের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখো দিয়ে যাচ্ছে, এরা কোনো নড়নচড়ন নেই, এদের কোনো ভয় বলে কিছু নেই। এরা এরা বসে আছে, কেউ কেউ যাচ্ছে উড়ে। এরা মানুষের সাথে এত বেশি মিশে। এখানে খাবার রয়েছে, খাবার দাবার যদি চাও তাহলে খাবার দিতে পারো, ওরা এসে তোমার হাতে বসবে, মুখে বসবে, একদম সবগুলো। দারুণ একটা অভিজ্ঞতা, বারবার দেখেছি। এবং ঠিক এই ক্যাথিড্রাল চার্চ পিছনেই। তো এরা এই যে খাবার দেওয়ার সাথে সাথে উড়ে চলে যাচ্ছে সবগুলো। তো দারুণ ব্যাপার। এখান থেকে এসে এইসব খাবার এখানে পাওয়া যায়, সেই খাবারগুলো পাখিকে দেওয়ার জন্য রয়েছে। এরা ঘুরছে, অপেক্ষা করছে খাবার এনে দেবে, যে যতখানি খাবার দেবে এরা খেতে থাকবে, কোনো রকমের ভয় বলে কিছু নেই। এদের হাত বাড়ালে এরা এরা এসে সমস্ত শরীরে বসে যায়। যদি খাবার নিয়ে হাতে নিয়ে রাখো তাহলে এরা শরীরে বসে যাবে, এরকম এদের আহ বৈশিষ্ট্য আর কি। মানে এদের সম্পর্কে বলা হয় এত একটা দারুণ ব্যাপার। তো তো আমি চেষ্টা করছিলাম ওইটা দেখাতে। তো এই এখানটাতে রয়েছে সেই ট্রেনিং, ছোট্টদের ট্রেনিং দেওয়ার মতো একটা ইয়ে, যারা শিখছে মনে হচ্ছে আমি নিজে গিয়ে জয়েন করিনি, কারণ আমার পক্ষে এটা করা সম্ভব হয়নি। বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনারা আমার সাথে থাকবেন, আমি এভাবেই আপনাকে আপনাদের নতুন নতুন জায়গায় নিয়ে যাব। এবং আমি আবারও বলছি, কাজাকিস্তানের আলমাটি শহরের অনেকগুলো ব্লগ রয়েছে, কিন্তু শীতের মুহূর্তে এরকম একটা সময়ে বাংলা ব্লগ সম্ভবত আমি খুব দেখিনি, খুব কম আমার নজরে পড়েনি ইউটিউবে। তো আপনারা আমার সাথে থাকুন। এই মুহূর্তে বাংলা কাজাকিস্তানের এই শীতের মরশুমের বাংলা ব্লগ আর কি কি আসছে আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমাকে সাহায্য করবেন, আমার সাথে থাকবেন, যাতে আমি আপনাদের আরও ভালো করে পুরো শহর, কাজাকিস্তানের বিখ্যাত জায়গাগুলো দেখাতে পারি। পরবর্তী পর্বটি অবশ্যই দেখবেন।